পেনশন বন্ধ হয়ে আছে এডিসির অবসরপ্রাপ্ত কর্মচারীদের। বহু মাস ধরে পেনশন পাচ্ছেন না 250-র ওপর পেনশনার। এমনকি অবসরের এক বছর পেরিয়েও পেনশন চালু হচ্ছে না এমন সংখ্যাটাও বিরাট। চলতি মাস পর্যন্ত বকেয়া পড়ে আছে 200 কর্মচারীর পেনশন। অবসরে যাবার 15-16 মাস পরেও পেনশন চালু হয়নি এমন সংখ্যাটাও বিরাট। এডিসির অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন ও অন্যান্য অবসরকালীন প্রাপ্যের জন্য 172 কোটি টাকার প্রয়োজন। বছরের শুরুতে বাজেটে কর্মচারীদের বেতন, অবসরপ্রাপ্তদের পেনশন ইত্যাদি খাতে অর্থ বরাদ্দ রাখার কথা। সেই হিসেবে পেনশন বন্ধ হবার কথা নয়। তারপরও এই ঘটনা মাসের পর মাস ঘটে চলেছে, যা নিয়ে প্রশ্ন উঠছে সংশ্লিষ্ট মহলে। এডিসিতে আর্থিক বিশৃঙ্খলার জন্য এমন ঘটনা ঘটছে বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলোর। প্রশাসনিক খাতে বরাদ্দ অর্থ অন্য খাতে সরিয়ে নেবার ফলে এই সমস্যার উদ্ভব হয়েছে বলে অভিযোগ সংশ্লিষ্ট মহলে। টিএ, ডিএ, কন্টিনজেন্সি ও অন্য প্রশাসনিক ব্যয়ের জন্য বরাদ্দ ধরা থাকে, অথচ মাসের পর মাস তাদের প্রাপ্য পাচ্ছেন না পেনশনাররা। এডিসিতে চলতি চরম আর্থিক বিশৃঙ্খলা এর জন্য দায়ী বলে আগেই অভিযোগ করেছিল প্রধান বিরোধী দল সিপিআইএম। সাম্প্রতিককালে ভালো সংখ্যায় কর্মচারী একসাথে অবসরে গেছেন, ফলে তাদের লিভ স্যালারি, গ্র্যাচুইটি প্রদানের জন্য মোটা টাকার প্রয়োজন। আপাতত এই টাকা হাতে নেই এডিসির। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী বেতনের 50% হিসেবে পেনশনের টাকা আপাতত দেবার চেষ্টা করছে এডিসি। তবে লিভ স্যালারি এবং গ্র্যাচুইটি কর্মচারীদের অবসরকালীন ন্যায্য প্রাপ্য। অবসরকালে এই অর্থ পেনশনারদের জীবনযাপনে অনেকাংশে সহায়ক হয়। কেন এগুলো আটকে রাখা হবে তা নিয়েও প্রশ্ন করছেন সংশ্লিষ্ট পেনশনাররা। রাজ্য সরকার থেকে প্রয়োজনীয় টাকা না পাওয়ায় বিপত্তির সৃষ্টি হয়েছে বলে দাবি একাংশ অফিসারদের। রাজ্য সরকারের কাছে অর্থ চেয়ে পাঁচবার চিঠি দিয়েছে এডিসি। মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে সমস্যার গভীরতা এবং জটিলতা সম্পর্কে বোঝানো হয়েছে। অর্থ প্রদান করবে বলে দেওয়া হয়েছিল প্রতিশ্রুতিও, কিন্তু এখনো পর্যন্ত সেই টাকা পাওয়া যায়নি বলে জানিয়েছে এডিসি কর্তৃপক্ষ। শুধু তাই নয়, কবে তা পাওয়া যাবে তা নিয়েও নিশ্চিত কিছু বলতে পারছেন না এডিসি কর্তৃপক্ষ। Bureau report, News Now.